কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে ইংরেজরা গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি পোশাক আশাক তেমন মন কাড়া ছিল না, দেখলে বোঝা যাইত না যে অত বড় আলেম। দুইটা চাদর ছিল, একটা পরেছেন আর একটা গায়ে ছিল। সাধারণ একজন মুসল্লি মনে হয়েছে, গ্রাম্য একজন মানুষ মনে হয়েছে। ইংরেজ সরকার সেনাবাহিনী প্রেরণ করেছেন গ্রেফতার করার জন্য। সাতটা মসজিদের ইমাম ছিলেন, সাতটা মসজিদে সে ঘেরাও করেছেন। ভিতরে ঢুকে সেই কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলীকে পেয়েছেন। কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলীকে দেখে তারা মনে করেছেন খাদেম টাদেম হবে। প্রশ্ন করেছেন, কাসেম নানুতুবি হায়, কাসেম নানুতুবি কে এখানে আছে? ইয়া কাসেম নানুতুবি হায়? কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি যে জায়গায় দাঁড়ানো ছিলেন, এখান থেকে এক হাত সরে একটু দূরে গিয়া ইশারা করলেন, যে জায়গায় দাঁড়ানো ছিলেন একটু পূর্বে, এই যে এখানেই ছিল, এখানেই ছিল একটু পূর্বে। তারা মনে করছে আরে কাসেম নানুতুবী মনে হয় এখানেই ছিল একটু পূর্বে, তো কাছে কাছে আছে মনে হয়, দৌড়ে তাড়াতাড়ি এই দেখো আশপাশে খোঁজো। সরাসরি মিথ্যা বলেন নাই, আর উনি তো ছিলেন এখানে, এক হাত দূরে, উনি তো একটু আগে ছিলেন, নিজের সরে এসে বলে এখানেই ছিলেন।